গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। আজকে হচ্ছে তোমার শুক্রবার, তোমরা তো জানো শুক্রবার মানে নিরামিষ। এখন জ্যৈষ্ঠী মাস কটা দিন এইভাবেই চলবে। মঙ্গলবার জয় মঙ্গলবারগুলো আছে, তারপরে তোমার শুক্রবার আছে, হুম এইসব করে করে নিরামিষ কিন্তু খাওয়াটা ভালো। কালকে তো হেভি হয়েছিল, কালকে তোমরা তো দেখলেই সব ভাতে ভাতে, হ্যাঁ পটল ভাতে, ঝিঙে ভাতে, তারপর আলু ভাতে, তারপর কুমড়ো ভাতে, পোস্ত বাটি, হুম ঘি দিয়ে সবাই খুব আনন্দের সাথে খেয়েছে। আর এই দেখো আমার বাবা পড়তে বসেছে, দেখো এই দেখো আমার বাবা পড়তে বসেছে। সকালবেলা ঘরের সমস্ত কাজকর্ম সারা, পূর্ণিমা চলে এসছে, হ্যাঁ কাজকর্ম সেরে তারপর এই বাবার কাছে একটু বসেছি, এরপর যাব রান্নার দিকে। সেই রোদ দিয়েছে আজকে, সেই রোদ, একদম বিশাল রোদ দিয়েছে। তো গরমে কি রান্না হয় দেখি, ভাবছি একটু শুক্তো রান্না করব, হ্যাঁ হালকা পাতলা করে রান্না করব, শুক্তো করব আর একটু শাক ডাক ভাজা হবে। আর কি রান্না হয় দেখি। সকাল হওয়া মানেই তো ওই একই, হ্যাঁ প্রত্যেকের, শুধু আমার না।
দেখো স্নান পুজো সেরে জলখাবার ব্যবস্থা করলাম। এই যে পরোটা আর সুজির হালুয়া, সুজিটা কালকে ছিল, ফ্রিজে ছিল, এটা আরো দুধ দিয়ে বাড়িয়ে দিলাম। আর পরোটা পরোটাও ছিল, আর চাটা করলাম। হ্যাঁ বাবা খাচ্ছে, পুজো হয়ে গেছে, এরপর আমরা খাবো।
ঝাঁটা দেখা যাচ্ছে।
তো দেখো ফিরে এলাম তোমার অনেকক্ষণ পর। মিস্টার গোস্বামী গেল বাজার, বাজার থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেল, এখন প্রায় এগারোটা বাজতে যায়। এগারোটার মধ্যে দেখো উঠোনে রোদ, দেখো প্রচন্ড রোদ দিয়েছে, সেই রোদ দিয়েছে, বিশাল গরম। তার জন্য তোমার এই মাত্র ভাতটা নামানো হলো। আর খাওয়া দাওয়ার পরে ঘর টরগুলো একবার ঝাঁট দেওয়া হয়েছে হলো। সকালবেলা একবার ঝাঁট দেওয়া হয়েছিল, ঝাঁট মোছা, তারপর নোংরা হয়ে গেছিলো বলে আবার একবার ঝাঁট টাঁট দেওয়া হলো। আর ফ্রিজটাও পরিষ্কার করা হলো, তারপর তোমার ওই পাপোশগুলো ছিল বাড়ির, সেগুলো পরিষ্কার করে গ্যাস টেস মোছা হয়ে গেল, মানে ভাতের গ্যাসটা আর কি। ওই দিকটাতেই তো চাটা করলাম, চাটা পড়ে গিয়েছিল, দিয়ে গ্যাস টেসটা পরিষ্কার করলাম। এই গ্যাসটা পরিষ্কার করা হলো। আর এই যে আমি চাপিয়েছি এখন হচ্ছে শুক্তো, এই দেখো শুক্তোর মধ্যে দিয়েছি তোমার পেঁপে আছে, আলু আছে, কাঁচকলা আছে, ঝিঙে, পটল, লাউ ডাঁটা সব দিয়ে একটা ভেন্ডি আছে, সব দিয়ে একটা তরকারি করছি। আর এই যে আদাটা কেটে রেখেছি, আদা আর গোটা ধনে এগুলো বাটবো। আর এটাই তোমার ইয়ে দেবো, যে কি বলে চন্দনী, চন্দনী ফোড়ন দেবো। আর সর্ষে, পোস্ত, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে একটা ভাজা মশলা বানাবো। সেই ভাজা মশলাটা শুক্তোর মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে রাতের জন্য করব, আর তাহলে এই পটল আলুর তরকারি করবো। এই দেখো শুক্তোর কড়াইটা ধুলাম না, এই চাপিয়ে দিয়েছি পটলটা। পটলটা শুক্তোর কড়াইটা ধুয়েছিলাম, কিন্তু পটলটা ভাজার পরে আর কড়াইটা ধুলাম না, এর মধ্যেই চাপিয়ে দিলাম পটলটা। তার জন্য কড়াইটা একটু ইয়ে হয়ে গেছে আর কি। যা হচ্ছে হোক, পরে পূর্ণিমা ধুবে। আর এই যে অল্প কটা মশলা রেখেছি, এটা পটলের তরকারি দিয়ে দেবো। হুম, আলু সে তাহলে এটা কষিয়ে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে দেবো, হয়ে গেল রান্না।
তো বন্ধুরা দুপুরে খেতে বসে গেলাম। হুম, এখন বাজে একটা দশ বোধ হয় সম্ভবত, হ্যাঁ একটা দশ বাজে যাচ্ছে। এই যে আজকে মেনু হচ্ছে শুক্তো হয়েছে, শাক ভাজা, মানে লাউ শাকে আর কলমি শাকে ভাজা। হুম, আর এই যে বিছানা কিন্তু এই যে এই পটল রসা করেছে, এই যে পটল তরকারি সুন্দর হয়েছে, কালার তো দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, খেতেও ভালো হবে।
এই যে পটলের রসা নিচে।
বসে গেলাম, পিছনে ওখানে বসেছে, বেটু ওখানে বসেছে। খেয়ে নি বন্ধুরা, পরে কথা হবে।
ফাইনালি বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে গাজন দেখতে।
টাটা।
দেখো এই যে পার্কের গেট তৈরি হয়ে গেছে, এটা পার্ক হচ্ছে, ওই যার ওটা হবে গেট। হ্যাঁ অনেকটা জুড়ে হচ্ছে এটা পার্কটা। চলো পৌঁছোই, ওইখানে পৌঁছে দেখো চুলের অবস্থা দেখো, বাহ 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 দারুণ চুল উড়ে যাচ্ছে। হুম চলো সবাই দেখতে দেখতে যাচ্ছে। হ্যাঁ বাদাম গাছ অনেক বড় হয়ে গেছে, এরপর বাদাম তোলা। চলো ওইখানে যাই, ওখানে যেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো। এই দেখো সূর্যদেব অস্ত যাচ্ছে, দেখো এই নদীর পাড়ে, দেখো ভিউটা জাস্ট দেখো তোমরা।
সব কাঁচা বাদাম গাছ।
চলো।
তো দেখো বন্ধুরা, চলে গেলাম দীননাথের মন্দির গাজন দেখতে। এই যে এইখানে তোমার গাজন হয়, তো এই বছর ভোটের জন্য গাজন হচ্ছে না, তো ওই মন্দিরটা সাজানো হয়েছে খুব সুন্দর। ওই বিকেলবেলায় আমরা ঘুরতে গিয়েছিলাম, তার জন্য তোমার লাইটের কাজদা কায়দাগুলো ঠিকঠাক করে দেখানো হয়নি। আর এই দেখো চড়কের চড়ক কাঠের পুজো হচ্ছে, এটা আমি আমার জীবনে এই প্রথম দেখলাম চড়ক কাঠের পুজো করা। হুম, চড়ক কাঠে মানে এইটাতেই তোমার চড়কে ঘোরানো হয় আর কি। তো এই যে দেখছি, দেখো তোমরাও দেখো। চলো এই যে এই এই চড়ক কাঠের পুজো আমি এই প্রথম দেখলাম, মানে আমি আইবুড়োতেও দেখিনি, এই প্রথম চড়ক কাঠের পুজো দেখলাম। দেখো এটাই তোমাদের সামনে শেয়ার করলাম আর কি। চলো দেখো মিস্টার গোস্বামী ভিডিওটা করেছে, চলো দেখো।
দেখো এই মাত্র মেলা থেকে এলাম, এসে দেখছি পিসিমা সন্ধে দিয়ে দিয়েছে আর ছেলে এখনো পড়ছে। তো এই দেখো মেলাতে যাব আর ঝিলিপি পাঁপড় আনবো না, এটা হতে পারে বলো? এই দেখো ঝিলিপি আর পাঁপড় এনেছি, খাবো সবই ঠিক আছে, কিন্তু আমার আরো দুজনের জন্য খুব মন খারাপ লাগছে, বুঝতে পারলে? আমার ছেলে আর মেয়েটার জন্য, মানে আমার জামাইয়ের জন্য আর আমার মেয়ের জন্য মন খারাপ লাগছে।
ওই জিলাপি দাও খায়।
সব এই তো সবই নিয়ে এসেছি, সবই ঠিক আছে, কিন্তু ওদের জন্য।
হ্যাঁ
দেখো ওই যে পাঁপড় খাচ্ছে, পিসিমা খাচ্ছে, মাস্টারমশাইকে দেওয়া হলো অল্প। আর এই যে আমরা পাঁপড় নিয়ে বসেছি, ওই যে বাবা খাবে। হুম, চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। রাত্রেবেলায় রুটি হয়ে গেছে, রুটি আর ওই যে পটলের তরকারি করলাম, তোমরা দেখতেই পেলে। আর বাবার জন্য অল্প কটা ভাত আছে, অনেক বেলায় আজকে ভাত নামানো হয়েছে, এখনো ভাত গরমই আছে। চলো একদম গরম গরম জিলাপি আর গরম গরম ওই যে পাঁপড়। চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। বেশি বেশি করে লাইক করবে কিন্তু, হ্যাঁ।
চলো এখনো দেখো কাপড় ছাড়িনি, জিলাপি নিয়ে বসে পড়েছি। গরম গরম জিলাপি, মেলা জিলাপি, এটা সবারই পছন্দ। আমার মতো কার কার পছন্দ তোমরা কমেন্টে জানাবে, আমার তো খুবই পছন্দের। হ্যাঁ
আর সরস্বতী গান যদি ভালো লাগে দেখবেন, ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন।
চলো টাটা, গুড নাইট।